ভাল লাগে না কথা, কখন থেকে বলছে আসবে, এখন আসে নাই, টাইম হয়ে গেছে অনেক। ভাল লাগে না, কখন আসছে, আসতেছে না, কখন আসবে, টাইম হয়ে গেছে, ভাল লাগে না। ফোনে আসার কথা এখন তুলি আসে নাই। এ আসতেছে, ওইটা আসতেছে, খেলা হবে নিয়ন্তলি। সুন্দরী আসতেছে। কি করলো? আর আবার তোলো এবার, তোলো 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 তোলো,
পড়ে গেলে আরে ওঠো ওঠো ওঠো।
আবার ফেলা দিলে তুমি, আর কি করো? তোলো ভালো করে তোলো আমারে। দাও দিন জামাটা নোংরা করাই দিলে, দাও কি করলে হয়, দাও একশো টাকা নিয়েছে জামাটা, কম দাম কও।
দাও দাও, ছেড়ে দিই।
মধ্যে মারো, মারে ফেলাও মারে। আর দেরি করেছি আমি, এত দেরি করেছি, এত দেরি করলি ওই বল।
তুমি কি পরে এসছো?
এখনকার ফ্যাশন জানো দাম কত? এটা পঞ্চাশ টাকা, এটা কুড়ি টাকা, কি জানো না তাহলে?
ছি ছি ছি, কি সব পরে দেখা করতে এসছে।
এটা ফ্যাশন, এটা ফ্যাশন। চলো চলো বসো বসো বসো।
তুমি রাগ করেছো?
না
বাবু রাগ করে না, আমি তো দেখিনি তোমাকে।
একটা সুমু, একটা সুমু দাও তাহলে।
না,
ওরম খুলে দিলে হবে না, নে এরম আমরা না সবাই দেখে ফেলবেন।
আবার কিভাবে দেবো?
আসো একটু মুখে দাঁড়াও, দেখে ফেলবেন, খোলে না, এরম আসো। আহ কি মিষ্টি, কি নড়ছা, কি নড়ছা, আমি নড়ছা।
আমি আমার বাড়ি কোন? না, এ এই কোথায়? এ কার রে বাবা, এই যে তো সেই।
এই তুমি দেখছো না আমাকে কেমন করে? আরে দেখো না, তখন থেকে ওই লোকটা কিভাবে তাকাচ্ছে আমার দিকে, ঘুরছে।
কিডা কিডা গো কিডা? হুম কিডা তুই? কিডা রে তুই?
এই
কিডা তুই? কিডা আমার সুন্দরী রে তাকাচ্ছিস তুই ড্যাব ড্যাব করে? হ্যাঁ পটল সিরা চোখ দিয়ে তুই কিডা? হ্যাঁ তুই কিডা?
সুন্দরী আসো আসো
হ্যাঁ তুই কিডা? তুই কিডা? তুই কিডা? হ্যাঁ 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 মতাল খাই তুই আমার সুন্দরী তাকাচ্ছিস?
এই তুই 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 তুই
হ্যাঁ সুন্দরী লাফাচ্ছিস তুই তোরে।
এই তোর সুন্দর মানে এই
গেলাম রে মারতে
তুই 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 সুন্দরী তুই আমার
তুই। বাঁচাও ওরে বাঁচাও, তুমি বাঁচাও, পারবো না,
তুমি এত ভীতু কেন?
এই আস এই কে
আরে তুমি ভয় পাচ্ছ কেন? তুমি ভয় পেয়ে আমার পিছনে কেন লুকাচ্ছ?
কোথায় ভয় পাচ্ছি তুমি? কোথায় ভয় পাচ্ছি? আয় তুই আয়, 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 ভয় পাচ্ছি না, আয় আয়, তুই আয়, তুই
এই তুমি কে এ তোমারে আমি কিছু করবো না, দাঁড়া দাঁড়া।
আরে তুমি ছাড়ো, আমি দেখছি ওকে, দাঁড়াও।
আয়, তুই আয়। এই খবরদার আসবি না কিন্তু কই দিলাম, খবরদার আসবি না তুই কই দিলাম একদম।
তুই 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 আবার তুই আবার
দেখো না, খবরদার আসবি না একদম, খবরদার তুই আসবি না, তুই খবরদার আসবি না, তুই একদম, তুই এই খবরদার আসবি না, খবরদার আসবি না, খবরদার আসবি না তুই, খবরদার একদম খবরদার আসবি না তুই,
তুই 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 আবার আবার আয় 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 দেখতেছি আয়। ওই ওই
খবরদার তুই আসবি না, তুই একদম খবরদার আসবি না।
তুমি ছাড়ো তো, আমি ওর ব্যবস্থা করছি।
এ সুন্দরী আয় আয় ওই ওই বাবা রে আরে।
ওখান থেকে।
মারো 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 না, আমি যাবো না, তুমি ছাড়লে ফেলা যেত, আমি যাবো না, তুমি ছাড়ো।
আরে তাড়াতাড়ি ওঠো। আরে তাড়াতাড়ি ওঠো।
হিন্দুর ভাই দূরে গেছে।